Hey guys, welcome back to our channel. আমি অন্তরা, আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এখন বাজে হচ্ছে কটা বাজে দাঁড়াও দেখি, 12টা 5। তো আমরা এখন ঘর থেকে বেরোবো। আজকে সুজিতের ছুটি, তো মানে আজকে ছুটিরই দিন, যাই হোক আজকে স্যাটারডে। তো এখন আমরা বেরোবো বাড়ির থেকে। তো কোথায় যাচ্ছি আমরা এখনও নিজেও জানি না, তবে সুজিত বললো যে চলো আজকে বেরোতে হবে, কোথাও বেরোই, তো বেরোচ্ছি সেই জন্য। তো কোথায় যাচ্ছি আমরাও জানি না, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা, তাহলেই জানতে পেরে যাবে কোথায় যাচ্ছি আমরা। আর তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা বেরোচ্ছি এখন, বেরোই, রেডি হয়ে গেছি, মামাম রেডি, সুজিত রেডি, সবাই রেডি। রেডি হওয়ার সময় ভিডিওটা স্টার্ট করে দিলাম, ব্লগটা অন করে দিলাম। তো চলো আমাদের সাথে থাকো ভিডিওটা আর দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আর হ্যাঁ, যদি কোনো নতুন বন্ধু এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো বেশি আর না বকে বেরোনো যাক, চলো।
বেশ অনেক দিন হলো আমাদের কোথাও বেরোনো হয় না। মনটা বেশ অনেক দিন ধরেই খুব খারাপ রয়েছে, সেই জন্য ভাবলাম আজকে আমার ছুটির দিনে একটু বেরোনো যাক। আমার ভেতরের কিছু উদ্দেশ্য নিয়ে অন্তরকে না বলেই বেরিয়ে পড়লাম। এবার তোমরা ভাবছো কি উদ্দেশ্য, তাই তো? প্রত্যেক মানুষই প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু অভিজ্ঞতা অর্জন করে। ঠিক সেই রকম আমিও জীবনে অনেকগুলো বছর পার করে এসে অনেক কিছু উপলব্ধি করলাম। জানো তো বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে সবার আগে দরকার মাথার উপরে একটা ছাদ, যেটা আমি এত বছরে কখনোই উপলব্ধি করিনি। কিন্তু কিছু কঠিন পরিস্থিতি আজ আমাকে এই বাস্তব সত্যটা উপলব্ধি করালো যে আমার জীবনে মাথার উপরে একটা ছাদ ভীষণ জরুরি। তাই অন্তরাদের নিয়ে বেরিয়ে পড়লাম ওই উদ্দেশ্যে। এখানে এসে একটা ফ্ল্যাট দেখা হলো, কিন্তু ঠিক মানে পছন্দ হলো না, তাই আমরা বললাম আরও কিছু থাকলে দেখাও। তো ওই ফ্ল্যাটটার সামনেই নিচে এসে দাঁড়িয়ে দেখছি। তো এবার আমাদের ছেলেটি বলল যে চলো আরও আছে সামনে, তোমাদের নিয়ে যাচ্ছি। আর বলতে বলতে আমাদের নিয়ে বেরিয়ে পড়েছে অন্য ফ্ল্যাট দেখানোর জন্য। বলতে বলতে আরেকটি ফ্ল্যাটের নিচে চলে এলাম আমরা। এই দেখো ডান দিকের ফ্ল্যাটটা দেখতেই পাচ্ছ, তো অনেক বড় ফ্ল্যাট। তো আমরা এবার ভেতরে ঢুকবো, দেখবো রুমগুলো। তো আমরা এবার ভেতরের দিকে যাচ্ছি।
ওখানে ভেতরে গিয়ে দেখবো যে কেমন রুম, কত বড়। এবার দেখো, সবার আগে প্রথমে দরকার হচ্ছে অর্থ। তো অর্থনৈতিক দিক দিয়ে আমাদের ভাবতে হবে। তো আগে আমাকে চিন্তা করতে হবে যে আমি নিজের সামর্থ্য অনুযায়ী ফ্ল্যাট নেওয়ার। 3 BHK flat নেওয়ার মতো আমার সামর্থ্য নেই, তার জন্য আমি 2 BHK খুঁজছিলাম। তো এই দেখো, এই ফ্ল্যাটটাও দেখে চলে এলাম নিচের দিকে। এবার এখানেও ঠিক পছন্দ হচ্ছে না, যার জন্য বললাম আর একটা ফ্ল্যাট দেখাতে। তো সেই হিসেবে ও আমাদের আর একটা ফ্ল্যাটের এখানে নিয়ে এসছে। তো আমরা দেখছি, তো আমরা বলেছি 2 BHK দরকার আমাদের, 3 BHK দরকার নেই। সেই হিসেবেই আমরা আর একটা ফ্ল্যাটের নিচে এসে এবার ভেতরের দিকে ঢুকছি। দেখা যাক, ওপরে গিয়ে দেখবো রুমগুলো কেমন কি আছে। আর আমাদের সবথেকে বড় কথা, আমাদের বাস্তুমতে দিকগুলো ঠিকঠাক দেখতে হবে, যাতে দিক যাতে মেলে সেই হিসেবে আমরা নেব, এবং আমাদের অর্থনৈতিক দিকটাও দেখতে হবে যে আমাদের সামর্থ্যের মধ্যে বা রেঞ্জের মধ্যে আসছে কিনা। তার জন্য আমরা দেখছি এখন। তো এই ফ্ল্যাটটার যে বাস্তুমতের দিকগুলো আছে সেগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল, তো সেই হিসেবে আমরা দেখছি এখন। অন্তরা সব দেখে নিচ্ছে কোনটা কোন দিকে, দেখে দেখা যাক কি হয়, পছন্দ হয় কি হয় না, সেটা পরে আমরা ডিসিশন নেবো। সবগুলো ফ্ল্যাট দেখার পরে ডিসিশন নেওয়া যাবে। তো সব কিছুই আমরা দেখে নিচ্ছি, কোথায় কি আছে না আছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আজকের ব্লগে আর বেশি কিছু দেখাচ্ছি না। আজকে তোমাদেরকে প্রথম দিনে এই ভিডিওটা শেয়ার করছি যে কটা ফ্ল্যাট দেখলাম, পছন্দ হলো কি হলো না, সেটা তোমাদেরকে পরের ব্লগেই জানাবো। তো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।